এই অবস্থায় ভগবানের কৃপা লাভ করতে পারবো, এই অবস্থাতেই আমি চিন্ময় ধামে চলে যেতে পারবো, এরকম চিন্তা ভাবনা আমরা করি, কিন্তু সেটা কখনোই সম্ভব না। যদি এই শ্রীমদ্ ভাগবত আমার সামনে, আপনারা যদি অধ্যয়ন করতে পারেন, সপ্তম স্কন্ধের অষ্টম অধ্যায় থেকে শুরু প্রহ্লাদ মহারাজের কাহিনী। সেই প্রহ্লাদ মহারাজের কাহিনী যদি আপনারা অধ্যয়ন করেন তাহলে বুঝতে পারবেন প্রহ্লাদ মহারাজকে আপনারা সবাই জানেন, হিরণ্যকশিপুর ছেলে, দৈত্য বংশের সন্তান, কিন্তু তিনি ছিলেন বড় ভক্ত। সেই প্রহ্লাদ মহারাজ ভক্ত হতে গেলে কি কি আমাদের করা উচিত, ভক্তি এই জগৎ থেকে আমাদের সেই ভগবত ধামে যেতে গেলে কি কি করা উচিত, কিভাবে আমাদের চলা উচিত, ওই 5 বছরের শিশু সে শিক্ষা আমাদের দিয়েছে। তার জন্য মহাপ্রভু যখনই ভাগবত কথা শুনতেন ওই দুটো কাহিনী শুনতেন, আর কখনো কখনো শুনতেন গজ আর কুমিরের কাহিনী, আর বাকি বেশিরভাগই শুনতেন প্রহ্লাদ মহারাজ আর ধ্রুব মহারাজের কাহিনী। কেন ভক্তি জীবনের প্রধান রাস্তা পথ প্রদর্শক হচ্ছে আমাদের এই দুটো দুটো বিষয়, এক প্রহ্লাদ মহারাজ আর হচ্ছে ধ্রুব মহারাজ, এদের জীবনী। সেখানে প্রহ্লাদ মহারাজ তার কাহিনীতে যখন উনি শিক্ষা নিচ্ছিলেন, তার শিক্ষাগুরু দুইজন শুক্রাচার্যের দুই ছেলে শিক্ষা দিত যে হিরণ্যকশিপু সব উনি ভগবান, এর বাইরে কেউ কিছু নেই, এইসব শিক্ষা দিতেন। আর শিক্ষা দেওয়ার পরে যখন তারা গৃহে গিয়ে নিজেরা থাকতেন, আপনারা জানেন যে তৎকালীন সময়ে গুরু গৃহে গিয়ে থেকে শিক্ষা অর্জন করতে হতো, যেটা আমাদের কৃষ্ণ, বলরাম, সুদাম, শ্রীরাম সবাই সন্দীপনী মুনি আশ্রমে গিয়ে শিক্ষা লাভ করেছিলেন। শিক্ষা লাভের পরে তারা বাড়ি ফিরে যেতেন। ঠিক সেই রকম প্রহ্লাদকে শিক্ষা দেওয়ার জন্য তার সেই গুরুদেবের গৃহে দেওয়া হয়েছে। সেইখানে শিক্ষার পরে যখন তারা গৃহে থাকতো, সেই সময় প্রহ্লাদ মহারাজ যত দৈত্য সন্তান সবাইকে বোঝাতো, বিভিন্নভাবে বোঝাতো ভগবানকে, আমার বাপকে, আমার বাপ কিছুই না, আমার বাপের ভেতরে যিনি আছেন তিনি হচ্ছেন পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ, তার দ্বারাই আমরা সবাই চলি। এইরকমভাবে বিভিন্নভাবে তিনি বুঝিয়েছেন এবং এটা বলেছেন, তোমরা ভেবো না যে আমার বাবাই সব, তিনি যার দ্বারা পরিচালিত হন তিনি হচ্ছেন সব, তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। এইভাবে বোঝাতেন এবং বোঝাতে বোঝাতে তিনি এটা বলতেন। তখন ওই দৈত্য সন্তানরা বলতো, তাহলে আমরা